খামারি ভাইদের জন্য সুখবর বলতে পারেন, অর্থাৎ যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, যাদের শেড ফাঁকা রয়েছে, বাচ্চা কিনবেন কিনবেন করে ভাবছেন, আসলে তাদের জন্য সুখবর। বর্তমান বাচ্চা রেট গত কয়েকদিনের তুলনায় তিন চার টাকা কম রয়েছে আজকে। যাদের বাচ্চা লাগবে এখনও সুযোগ আছে, কিন্তু বাচ্চা রেট আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। আজকে সোনালি, colour bird, tiger, brown cock প্রত্যেকটা বাচ্চা রেট কম রয়েছে। বাচ্চা রেট জানিয়ে দেওয়ার আগে আরেকটি সুখবর আপনাদের আমি দিতে চাই। যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন, সোনালি, টাইগার, ব্রাউন কক প্রত্যেকটা মুরগির বাচ্চা ভালো এ গ্রেডের সংগ্রহ করতে চাচ্ছেন, একজন বিশ্বস্ত ডিলার খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। আমাদের থেকে বাচ্চা নিলে সবচেয়ে ভালো বাচ্চাগুলো পাবেন। এবং আরেকটি কথা হচ্ছে, যারা আমাদের থেকে বাচ্চাগুলো সংগ্রহ করবেন, বাচ্চা খামার পর্যন্ত পৌঁছে দেওয়ার সময় যদি কোনো বাচ্চা মারা যায়, অবশ্যই আমরা ক্ষতিপূরণ দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো বেশি দেরি করবো না, এখন আপনাদের জানিয়ে দিচ্ছি ব্রয়লার, সোনালি প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তো প্রথমেই আমি আপনাদের জানিয়ে দেব সোনালি সেক্টরের যে বাচ্চাগুলো রয়েছে প্রত্যেকটা বাচ্চা রেট। বাচ্চা রেট জানিয়ে দেওয়ার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আজকে সোনালি বিক্রি হচ্ছে অরিজিনাল তিরিশ টাকা, সোনালি ক্লাসিক একত্রিশ টাকা, হাইব্রিড পঁয়ত্রিশ টাকা এবং সুপার হাইব্রিড আজকে প্রতি পিস বাচ্চা রেট চল্লিশ টাকা। সোনালি যারা মোরগ বাছাইকৃতভাবে নিতে চান, সেক্ষেত্রে আপনাকে স্বাভাবিক বাচ্চার থেকে আট টাকা বেশি দিতে হবে। টাইগার মুরগির বাচ্চা প্রতি পিস বাচ্চা রেট পঞ্চাশ টাকা এবং টাইগার ভ্যাকসিন কমপ্লিট বিশ থেকে বাইশ দিনের অথবা তিরিশ দিনের বাচ্চাগুলো আমাদের থেকে একশো পঁচিশ টাকা পিস বাচ্চা পেয়ে যাবেন। কালার বার্ড আজকে কালকের থেকে আজকে তিন চার টাকা কমে পঁয়তাল্লিশ টাকা রেট। মিশরীয় ফার্মে আজকে বত্রিশ টাকা এবং ফার্মে যারা নব্বই পার্সেন্ট ডেকে নিতে চান ডিম উৎপাদনের জন্য, এগুলো প্রতি পিস বাচ্চা রেট স্বাভাবিক বাচ্চার থেকে আট টাকা বেশি পড়বেন। অবশ্যই যারা বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সাদা ফার্মি আজকে ছাব্বিশ থেকে সাতাশ টাকা, মিশরীয় ফার্মি এক মাসেরগুলো আজকে একশো পঁচিশ টাকা, দেশি মুরগির বাচ্চা আজকে প্রতি পিস বাচ্চা পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কিনা বেচা হয়েছে। ক্যাম্বেল হাঁসের বাচ্চা আজকে পঁয়ত্রিশ টাকা, পিকিং স্টার তেরো বা বেইজিং আজকে বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকা এবং কোয়েল পাখির বাচ্চা যারা নিতে চান জিরো সাইজের প্রতি পিস বাচ্চা রেট পড়বে নয় টাকা। এবং কোয়েল পাখি যারা ভ্যাকসিন কমপ্লিট নিতে চান, যারা বাসায় কোনো ধরনের ঝামেলা করতে চান না, টিকা দেওয়া অন্যান্য যে সকল রয়েছে ভ্যাকসিন কমপ্লিট, এগুলো যারা ঝামেলা করতে না চায়, কেউ যদি না চান, অবশ্যই আমাদের থেকে ভ্যাকসিন কমপ্লিট কোয়েল পাখির বাচ্চাগুলো পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনাকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে বিয়াল্লিশ টাকা।
তো প্রাণপ্রিয় খামারি ভাইরা, যাদের ভালো মানের এই গ্রেডের বাচ্চা লাগবে আপনারা আমাদের থেকে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের থেকে বাচ্চা নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি আমাদের নিজস্ব গাড়ি দ্বারা। আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা যায় বা ক্ষতিগ্রস্ত হয়, অবশ্যই আমরা সেই ক্ষতিগ্রস্ত টাকাগুলো ফেরত দিয়ে থাকি। তো এখন আপনাদের জানিয়ে দেবো ব্রয়লার সেক্টরে যে বাচ্চাগুলো রয়েছে, প্রত্যেকটা ব্রয়লারের বাচ্চা রেট বাড়তির দিকে রয়েছে। ব্রয়লার মুরগির দাম ঊর্ধ্বমুখী অর্থাৎ বাড়ার কারণে এখন ব্রয়লার মুরগির দাম, রেডি মুরগির দাম কিন্তু প্রচুর পরিমাণ বাড়তি, অনেকেই হয়তো জানেন। সে কারণে ব্রয়লার মুরগির বাচ্চা রেট একটু চাহিদা রয়েছে, সেই জন্য ব্রয়লার মুরগির বাচ্চা রেটও কিন্তু বাড়তি। আজকে ব্রয়লার কাজির রস বিক্রি হচ্ছে বাইশ থেকে চব্বিশ টাকা, কাজির লোমান বিক্রি হচ্ছে আজকে আঠারো থেকে বাইশ টাকা, আফতাব কোম্পানি চব্বিশ থেকে পঁচিশ টাকা, কোয়ালিটি কোম্পানি পঁচিশ থেকে সাতাশ টাকা, নিউ হোপ কোম্পানির বাচ্চা পঁচিশ থেকে সাতাশ টাকা, চেরিশ কোম্পানির বাচ্চা পঁচিশ থেকে সাতাশ টাকা, কোয়ালিটি কোম্পানির বাচ্চা পঁচিশ থেকে ছাব্বিশ সাতাশ টাকার মধ্যেই পড়বে।